আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন খান, আমি একজন ব্রেইন এবং মেরুদণ্ডের বিশেষজ্ঞ সার্জন। তো আজকে আমার এক খালাম্মা, আমার মা বলতে পারেন, আমার মা এসেছেন হলো বগুড়া থেকে। আমরা আজকে ওনার হচ্ছে মেরুদণ্ডের অপারেশন করব। তো আমরা প্রথমে হচ্ছে এই আমার মায়ের কাছ থেকে ওনার বিস্তারিত রোগ সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। খালাম্মা, আপনার নাম কি?
আমার নাম শেফালি।
শেফালি বেগম, তাই তো? বয়স কত আপনার?
হ্যাঁ, 45।
45 বছর বয়স। বাড়ি কোথায়?
বাড়ি বগুড়া।
বগুড়াতে। আচ্ছা, কি কষ্ট আপনার একটু বলেন তো?
আর পায়ের সমস্যা বাবা, আমি পা নিয়ে বসবারও হয় না, উঠবারও হয় না,
আচ্ছা, হাঁটতে হাঁটতে কষ্ট হয়।
হাঁটতে কষ্ট হয়।
কতক্ষণ হাঁটতে পারেন আপনি?
আমি অল্প সময় হাঁটতে পারি
অল্প সময় হাঁটতার পর আর হাঁটতে পারেন না,
না, আমাকে ওয়াক ছিঁড়ে যেতেছে।
তখন হলো পায়ের যে রগগুলো মনে হয় ছিঁড়ে যায়, আপনি তখন কি দাঁড়ায় যান বা বসে পড়েন?
হ্যাঁ, ছিঁড়ে যাচ্ছে। তখন দাঁড়ায় যায় না তো বসে পড়ি।
তখন আস্তে আস্তে ব্যথাটা কমে, আবার হাঁটা শুরু করেন।
হ্যাঁ, এলা তো কম। হুম, বসেও থাকতে পারে না, বসে থাকলে পারে আবার মনে করে ওয়াক ছিঁড়ে যাচ্ছে, আবার তখন দাঁড়ায়, এরকম।
কতদিন ধরে আপনার এই কষ্ট? তখন আবার একটু দাঁড়াইতে হয়। আচ্ছা, অর্থাৎ অনেকক্ষণ কিছুক্ষণ হাঁটা শুরু করলে বা কিছুক্ষণ বসে থাকলে আপনার যন্ত্রণাটা শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এমনি পায়খানা প্রস্রাবে কোনো সমস্যা আছে আপনার?
না, পায়খানা প্রস্রাবের সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। আচ্ছা, এই যে কষ্টগুলো বলেন, এটা কতদিন ধরে মা?
না, মেলা দিন হলো, 5-6 বছর হয়েছে।
5-6 বছর ধরে আপনার হয়েছে।
হুম
তো আমরা খালাম্মা এই সমস্যা নিয়ে আমার কাছে আসছে, আমরা ওনার ফিজিক্যাল এক্সামিনেশন করার পরে কোমরের এমআরআই পরীক্ষা করেছিলাম। তো এমআরআইতে দেখা গিয়েছে ওনার লাম্বার ক্যানাল স্টেনোসিস, ওনার লাম্বার 4-5 এবং 5S1 লেভেলে সিভিয়ার ক্যানাল স্টেনোসিস হয়ে আছে। সেজন্য আসলে উনি হাঁটতে পারেন না, হাঁটতে গেলে হচ্ছে ওনার ব্যথাটা শুরু হয়ে যায়, যেটাকে আমরা নিউরোজেনিক ক্লডিকেশন বলি। তো ইনশাল্লাহ আমরা আজকে খালামার অপারেশন করব, আমরা সবাই ওনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন খান, আমি একজন ব্রেন এবং মেরুদণ্ডের বিশেষজ্ঞ সার্জন। তো আমার সাথে আমার মা আছে শেফালি বেগম, উনি এসেছেন বগুড়া থেকে। গত বুধবার রাতে হচ্ছে আমরা ওনার অপারেশন করেছি, কোমরের ফিক্সেশন অ্যান্ড ফিউশন সার্জারি। তো আগামীকালকে আমরা ওনাকে ছুটি দিয়ে দিব। আজকে হলো দুদিন হলো।
হুম।
তো খালামা, এই যে আমি আপনার অপারেশন করে দিলাম, সবুজ হলো আপনার কি হয়?
বাঁচতে।
আচ্ছা, ভাইস্তা সবুজ হলো ডাক্তার সবুজ, আমার ঢাকা মেডিকেলের ছোট ভাই। তো আপনি কেমন আছেন খালামা বলেন?
আমি খুব ভালো আছি বাবা।
আলহামদুলিল্লাহ। আপনার যে এই যে অপারেশন আগে যে পায়ে যন্ত্রণা, আপনি হাঁটতে গেলে অনেক যন্ত্রণা হইতো, আল্লাহর রহমতে সেই যন্ত্রণাগুলো তো এখন আর নাই, পায়ের কোনো যন্ত্রণা নাই, খুবই ভালো লাগছে।
হুম। না, পায়ে যন্ত্রণা নাই। হুম। এখন যে খালি মানজা।
মাজায় যে এটা হলো এখন কাটা জায়গার একটু ব্যথা আছে।
হুম।
তো ইনশাল্লাহ আমরা আগামীকালকে আমার মাকে ছুটি দিয়ে দিব।
হ্যাঁ।
10 দিন পর আপনি আমার সাথে আবার দেখা করবেন, তারপরে হচ্ছে আমরা আপনার সেলাই কেটে দেবো, ঠিক আছে?
আচ্ছা
আর এই ধরনের রোগীদের ক্ষেত্রে আমরা বলে থাকি 3 মাস হচ্ছে আপনি সামনে ঝুঁকে কোনো কাজ করবেন না, ভারী ওজন তুলবেন না, ঠিক আছে? আর বেল্টটা হচ্ছে আপনি ব্যবহার করবেন, ঠিক আছে ইনশাল্লাহ খালাম্মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, আসসালামু আলাইকুম।